আসসালামু আলাইকুম, Ojana বিশ্বের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের বিষয় মুঘল সাম্রাজ্য। পানিপথের প্রথম যুদ্ধের ইব্রাহিম লোদির বিরুদ্ধে বাবরের জয়ের মাধ্যমে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। মুঘল সম্রাটরা ছিলেন মধ্য এশিয়ার তুর্কো মঙ্গোল বংশোদ্ভূত। তারা চাগতাই খান ও তৈমুরের মাধ্যমে চেঙ্গিস খানের বংশধর। পনেরোশো ছাপ্পান্ন সালে আকবরের ক্ষমতা মোহনের মাধ্যমে মুঘল সাম্রাজ্যের ধ্রুপদী যুগ শুরু হয়। আকবর ও তার ছেলে জাহাঙ্গীরের শাসনামলে ভারতে অর্থনৈতিক প্রগতি বহুদূর অগ্রসর হয়। আকবর অনেক হিন্দু রাজপুত রাজ্যের সাথে মিত্রতা করেন। কিছু রাজপুত রাজ্য উত্তর পশ্চিম ভারতে মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ জারি রাখে, কিন্তু আকবর তাদের বশীভূত করতে সক্ষম হন। মুঘল সম্রাটরা মুসলিম ছিলেন, তবে জীবনের শেষের দিকে শুধুমাত্র সম্রাট আকবর ও তার পুত্র সম্রাট জাহাঙ্গীর নতুন ধর্ম দ্বীনে ইলাহির অনুসরণ করেন। মুঘল সাম্রাজ্যের কাঠামো যাই হোক, কখনো কখনো বাবরের নাতি আকবরের শাসনামলের তারিখ ষোলোশো থেকে ধরা হয়। এই সাম্রাজ্যিক কাঠামো সতেরোশো বিশ সাল পর্যন্ত স্থায়ী হয়। শেষ প্রধান সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর আগ পর্যন্ত তার রাজত্বকালে সাম্রাজ্য তার সর্বোচ্চ ভৌগোলিক ব্যাপ্তি অর্জন করে। পরবর্তীতে হ্রাস, বিশেষ করে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে পুরাতন দিল্লি এবং তার আশেপাশের অঞ্চলে আঠারোশো সাতান্ন সালের ভারতীয় বিদ্রোহের পর ব্রিটিশ রাজ দ্বারা আনুষ্ঠানিকভাবে সাম্রাজ্য ভেঙে যায়। মুঘল সাম্রাজ্য স্থানীয় সমাজে হস্তক্ষেপ করত না, তবে প্রশাসনিকভাবে এসবের মধ্যে ভারসাম্য রক্ষা করা হতো। অনেক বেশি কাঠামোগত কেন্দ্রীভূত শাসন প্রতিষ্ঠা করা হয়। মুঘল শাসনামলে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন গোষ্ঠী যেমন মারাঠি, রাজপুত ও শিখরা সামরিক শক্তি অর্জন করে। শাহজাহানের যুগে মুঘল সাম্রাজ্যের স্থাপত্য এর স্বর্ণযুগে প্রবেশ করে। তিনি অনেক স্মৃতিসৌধ, মসজিদ, দুর্গ নির্মাণ করেন, যার মধ্যে রয়েছে আগ্রার তাজমহল, মতি মসজিদ, লাল কেল্লা, দিল্লি জামে মসজিদ ইত্যাদি। আওরঙ্গজেবের শাসনামলে মুঘল সাম্রাজ্যের সীমানা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। শিবাজী ভোসলের অধীনে মারাঠিদের আক্রমণের ফলে সাম্রাজ্যের অবনতি শুরু হয়। আওরঙ্গজেবের সময় দক্ষিণ ভারত জয়ের মাধ্যমে বত্রিশ মিলিয়ন বর্গ কিলোমিটারের বেশি অঞ্চল মুঘল সাম্রাজ্যের অন্তর্গত হয়। এ সময় সাম্রাজ্যের জনসংখ্যা ছিল দেড়শো মিলিয়নের বেশি, যা তৎকালীন পৃথিবীর জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ এবং জিডিপি ছিল নব্বই বিলিয়ন ডলারের বেশি। আঠারোশো শতাব্দীর মধ্যভাগ নাগাদ মারাঠারা মুঘল সেনাবাহিনীর বিপক্ষে সফলতা লাভ করে এবং দাক্ষিণাত্য থেকে বাংলা পর্যন্ত বেশ কিছু মুঘল প্রদেশে বিজয়ী হয়।
সাম্রাজ্যের প্রশাসনিক ও অর্থনৈতিক প্রক্রিয়ার দুর্বলতার কারণে অভ্যন্তরীণ অসন্তোষ সৃষ্টি হয়, যার ফলে বিভিন্ন প্রদেশ কার্যত স্বাধীন হয়ে পড়ে। সতেরোশো উনচল্লিশ সালে কার্নালের যুদ্ধে নাদির শাহের বাহিনীর কাছে মুঘলরা পরাজিত হয়। এ সময় দিল্লি লুণ্ঠিত হয়। পরের শতাব্দীতে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের কর্তৃত্ব শুধু শাহজাহানাবাদ শহরে সীমাবদ্ধ হয়ে পড়ে। সিপাহী বিদ্রোহের সমর্থনে তিনি একটি ফরমান জারি করেছিলেন। সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার বিরুদ্ধে রাজদ্রোহিতার অভিযোগ এনে কারাবন্দী করেছিল। শেষে তিনি রেঙ্গুনে নির্বাসিত হন এবং সেখানেই মারা যান। আরও নানা রকম তথ্য পেতে আমাদের Ojana bisso চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।